আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার দুসাইদে। এইখানে একটি বড় জমি, তার থেকে বিশ শতাংশ জমি রাস্তার উপরে বিক্রি করবে মালিক। ওনার টাকার বিশেষ প্রয়োজন, বা আর্থিক অসঙ্গতির কারণে আমি তারই সন্ধান নিয়ে এই মুহূর্তে চলে আসছি সেই দুসাইদে। দেখতে পাচ্ছেন এটা একটি মেন রোড। এই রোডের উপর অজস্র কারখানা, প্রচুর মিল ফ্যাক্টরি ভর্তি। আপনারা হয়তো স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। এই যে রাস্তা, এই রাস্তাটি সরাসরি সিএনবি থেকে আশুলিয়ার দিকে চলে গেছে। এই রাস্তার উপরে আজকে যে সেই জমিটির সন্ধান। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এরকম জমি চান, রাস্তার উপরে ফ্যাক্টরি করবেন কিংবা ঘরবাড়ি করে থাকবেন কিংবা ঘরবাড়ি করে ভাড়া দিবেন। আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আশেপাশে শুধু ফ্যাক্টরির জমি, নানা রকম ফ্যাক্টরি এখানে জমি কিনে কিনে রাখছে। অলরেডি কিছু কিছু ফ্যাক্টরি এখানে জমির কাজ শুরু করে দিছে। আপনারা খুব খেয়াল করে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। জমিটি প্রতি শতাংশ সাড়ে দশ লক্ষ টাকা শতাংশ চাচ্ছে মালিক। প্রতি শতাংশ সাড়ে দশ লক্ষ টাকা। জমির পরিমাণ বিশ শতাংশ, পাঁচচল্লিশ শতাংশ জমির থেকে উনি এক সাইড থেকে বিশ শতাংশ জমি বিক্রি করবেন। রানিং রাস্তা, সকলেই দেখবেন, খেয়াল করে শুনবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটি ঘুরিয়ে দেখাচ্ছি। ফ্যাক্টরি করার মতো ফোর ফোরটি লাইন, বিদ্যুতের সমস্ত কিছু এখানে বিদ্যমান। এখন দুপুর প্রায় একটার কিছু কম বেশি, রাস্তায় একটু গাড়ির চাপ কম। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন। যে কোনো তথ্যের জন্য নাম্বার আছে আমাদের স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। এই যে দেখতে পাচ্ছেন নেট ঘেরাও করা, এই পাশে কিছু রুম আছে, একেবারে বিদ্যুৎ লাইন, একেবারে রানিং প্লেস। এই যে সীমানাটা দেখা যাচ্ছে কাঁঠাল গাছের গোড়া থেকে, এই যে দেয়াল করা, এই পাশ থেকে জমিটি মুখ আছে আনুমানিক দেড়শো থেকে দুইশো ফিটের মতো, একেবারে কার্পেটিং রাস্তা। এই দুইশো ফিটের মানে মুখ, এই দুইশো ফিট মুখের যে কোনো এক পাশ থেকে উনি জমিটি মেপে বিশ শতাংশ বুঝিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়, আশেপাশে প্রচুর ফ্যাক্টরি, রানিং রাস্তা। দেখতে পাচ্ছেন এই রাস্তার উপরেই অজস্র বাইরে এখানে জমি কিনে কিনে রেখে দিছে নানা রকম ফ্যাক্টরি করার মতো। এই ফ্যাক্টরি করার এই যে আরেকটি রাস্তা মোড়, ঠিক এই তিন রাস্তার মোড়ের মধ্যে এই হচ্ছে আজকে সেই জায়গাটি, একেবারে নেট ঘেরাও করা। এই জায়গা থেকে উনি বিশ শতাংশ জমি মেপে বুঝিয়ে দিবেন, একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথে লাগানো। আমি ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে ঘেরাও করা, ভিতরে নানা রকম সবজি আবাদ করতেছেন ওনারা। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটি, পেছনে প্রচুর বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা। যে কোনো ভাই বোনের এখানে ফ্যাক্টরিও করতে পারবেন, ঘর বাড়ি করে ভাড়া দিতে পারবেন, কিংবা অদূর ভবিষ্যতের জন্য কিনে রাখতে পারবেন। এই অবস্থায় মালিক জমিটি বিক্রি করবে। যদি কোনো ভাই বন্ধুর জায়গাটি পছন্দ হয়, একেবারে মেন রোডের সাথে যে কোনো এক পাশ থেকে জমির মালিক বিশ শতাংশ মেপে বুঝিয়ে দিবে, আপনারা দেখতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যারা মেইন রোডের উপরে জমির সন্ধান করতেছেন, ফ্যাক্টরি করার উপযোগী কিংবা যে কোনো ধরনের কর্মকাণ্ড করতে চান একেবারে রানিং রাস্তার উপরে, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। জমির পরিমাণ বিশ শতাংশ, প্রতি শতাংশ সাড়ে দশ লক্ষ টাকা করে শতাংশ। দেশ এবং প্রবাসী ভাইরা ইচ্ছে করলে জমিটা যদি দেখতে চান বা পছন্দ করেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়াতে, আশুলিয়ার দোসাইদে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। যারা ফ্যাক্টরি করতে চান, ফ্যাক্টরির জন্য জায়গাটি খুবই চমৎকার, কিংবা যে কোনো কর্মকাণ্ড করতে পারবেন, ঘরবাড়ি করে ভাড়া দিতে পারবেন, বা নিজেরা কিনে এই মুহূর্তে রেখেও দিতে পারবেন ভবিষ্যতের জন্য। সমস্ত কিছু আপনারা করতে পারবেন। সমস্ত তথ্যের জন্য ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।